প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছো যেখানে মনে হয়েছে ঈশ্বর যেন নীরব? তুমি কি বারবার প্রার্থনা করেছো, কান্নায় ভিজিয়ে দিয়েছো রাতের বালিশ, তবু কোনো উত্তর পাওনি? আজ এই ভিডিও তোমার জন্য। এই বার্তা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে, তোমার হৃদয়কে শান্তি দেবে এবং মনে করিয়ে দেবে যীশু তোমার ডাক শুনছেন এবং এখন তিনি কাজ করবেন। রয়ে যাও, বিশ্বাস রাখো, কারণ তোমার প্রার্থনার জবাব আসছে। ঈশ্বর আমাদের ডাক শোনেন সব সময়। জেরেমিয় তেত্রিশ অধ্যায় তিন পদ, আমাকে ডাকো, আমি তোমার জবাব দেব। যখন তুমি ঈশ্বরকে ডাকো তখন তিনি নীরব থাকেন না। তার শোনার ক্ষমতা সীমাবদ্ধ নয়। এমনকি যখন তুমি শুধু মনের ভিতর আকুতি করো, তিনি সেটাও শুনে থাকেন। তুমি একা নও। ঈশ্বর তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি নীরব দৃষ্টিও লক্ষ্য করেন। যিশুর সময় অনুযায়ী উত্তর আসে। উপদেশক তিন অধ্যায় এগারো পদ, তিনি সব কিছুই তার সময় সুন্দর করেন। তুমি ভাবতে পারো কেন এখনো কিছুই হচ্ছে না, তবে মনে রেখো ঈশ্বরের সময় আমাদের সময়ের চেয়ে উত্তম। তুমি এখন যে দেরি অনুভব করছো সেটাই হয়তো তোমার জীবনের জন্য তার নিখুঁত পরিকল্পনা। যিশাইয় ষাট অধ্যায় বাইশ পদ বলে, যখন সময় আসবে আমি দ্রুত কাজ করব। যখন ঈশ্বর বলেন এখন, তখন আর কেউ থামাতে পারে না। যীশু কান্না বোঝেন, কারণ তিনিও কেঁদেছেন। যোহন এগারো অধ্যায় পঁয়ত্রিশ পদ, যীশু কাঁদলেন। লাজারের মৃত্যুতে যীশু কেঁদেছিলেন, না শুধু লাজারের জন্য নয়, বরং তার প্রিয়দের কষ্ট দেখে। তিনি এমন একজন ঈশ্বর যিনি আমাদের অনুভব করেন, আমাদের অনুভবের সঙ্গে একাত্ম হন। তোমার কান্নাও তিনি বুঝছেন এবং সেই কান্নার মাঝেই তিনি কাজ শুরু করেছেন। বিশ্বাসের প্রার্থনা অলৌকিকতা নিয়ে আসে। মার্ক এগারো অধ্যায় চব্বিশ পদ, যা কিছু প্রার্থনা করো বিশ্বাস করো যে তা পাবে, তাহলেই তা তোমার হবে।
তোমার বিশ্বাসই ঈশ্বরের হাতকে নাড়ায়। অসংখ্য উদাহরণ রয়েছে বাইবেলে। একজন রক্তক্ষরণ রোগী, একজন কন্যার জন্য কান্নারত মা, একজন কর্ণধার যার চাকরের জন্য বিশ্বাস। তাদের প্রত্যেকেই বিশ্বাসের মাধ্যমে অলৌকিকতা পেয়েছিল। তোমার বিশ্বাস অদৃশ্যকে দৃশ্যমান করবে। ঈশ্বরের প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। গালাতীয় ছয় অধ্যায় নয় পদ। সৎ কাজ করতে করতে ক্লান্ত হইও না, কারণ সময় মতো আমরা তা ফসল হিসাবে পাব। যীশু বলেছেন, আমার নামে যাই প্রার্থনা করবে আমি তা করব। যোহন চোদ্দ অধ্যায় চোদ্দ পদ। তিনি কথা রেখেছেন আগেও, এখনও রাখবেন। তোমার জীবন তার পরিকল্পনার মধ্যে। তিনি শুনছেন এবং এখন সময় এসেছে তিনি কাজ করবেন। বন্ধু, যীশু তোমার প্রার্থনা শুনছেন। তুমি হয়তো ভাবছ তিনি কিছুই করছেন না, কিন্তু আকাশের উপরে এখনই তার পরিকল্পনার চাকা ঘুরছে। একটি অলৌকিক পরিবর্তন, একটি মুক্তির বার্তা, একটি উত্তর তোমার পথেই আসছে। রয়ে যাও বিশ্বাসে, হাল ছেড়ো না, কারণ যীশু কখনো দেরি করেন না, তিনি সময় মতো কাজ করেন। তোমার বিশ্বাস অক্ষয় থাকুক। যীশু এখনই কাজ করছেন। তুমি কি কখনো এমন পরিস্থিতিতে ছিলে যেখানে তুমি ভেবেছিলে ঈশ্বর চুপ রয়েছেন, কিন্তু পরে বুঝতে পেরেছ তিনি শুরু থেকেই কাজ করেছিলেন? নিচে কমেন্টে তোমার গল্প শেয়ার করো, এটি অন্যের হৃদয়ে আশার আলো জ্বালাবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিষ্ট্রি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।